বাড়ির রান্নার একটা আলাদাই শক্তি আছে, এটা শুধু খিদে মেটায় না, মনটাকেও ভরিয়ে দেয়। আর যদি হয় মায়ের হাতের রান্না, তাহলে তো কোনো কথাই নেই। অফিসের ক্যান্টিন, রেস্টুরেন্ট কিংবা ইউটিউবের বাহারি recipe দেখে রান্না করা গ্রেভি সব ঠিক আছে, কিন্তু মায়ের হাতের রান্নার সঙ্গে কোনো কিছুর তুলনা একদমই চলে না। আজ আমি নিয়ে চলে এসেছি মায়ের হাতের স্বাদে ডিমের ঝোল, গরম ভাতে একদম পারফেক্ট। এই ডিমের ঝোলের সবচেয়ে বড় সুবিধা কি জানেন? এটা বানানোর জন্য কিচেন সায়েন্স জানা লাগে না, পাঁচ রকমের মশলা মেশানোর দরকার পড়ে না, এমনকি ভালো রান্না জানাটাও বাধ্যতামূলক নয়। দরকার শুধু একটা ডিম, একটুখানি আলু আর মায়ের হাতে স্পর্শ থাকলে তো কোনো কথাই নেই। এটা সেই recipe যেটা রান্না করতে করতে খিদে পেয়ে যায় আর এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যায়। নমস্কার, আমি তনুশ্রী আর আপনারা দেখছেন TANUR RANNAGHAR। তাহলে চলুন আজকে মায়ের হাতের স্বাদে একদম পারফেক্ট ডিমের ঝোলটা বানাই। আর যদি আমার এই সহজ ঝটপট আর একেবারে বাড়ির মতো recipe ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন আরো ঘরোয়া মজাদার আর সহজ recipe আসতেই থাকবে। প্রথমেই জল গরম করে নিলাম, তারপর তাতে চারটে ডিম সেদ্ধ হতে বসিয়ে দিলাম। ডিমগুলো সেদ্ধ হওয়া মানে আমারও রান্নার আরেকটা ধাপ এগিয়ে যাওয়া। এই ফাঁকে তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়ে খোসা ছাড়িয়ে বড় বড় টুকরো করে নিলাম, কারণ ডিমের ঝোলে আলু না থাকলে যেন মনই ভরতে চায় না। ডিমগুলো সেদ্ধ হয়ে গেলে গরম জল থেকে তুলে সঙ্গে সঙ্গে ঠান্ডা জলে ছেড়ে দিলাম। এতে খোসা ছাড়ানো অনেকটা সহজ হয়, না হলে একদম মুড়িয়ে যাওয়া অবস্থা। তারপর একটা ডিম হাতে নিলাম, হালকা টোকা মেরে চারপাশটা ফাটিয়ে নিলাম। এবার দু আঙুল দিয়ে আস্তে আস্তে খোসাটা টেনে তুললাম। যখন পুরো ডিম মসৃণভাবে বেরিয়ে এলো তখন এক অদ্ভুত ধরনের সন্তুষ্টি লাগলো। কিন্তু একটা ডিম ঠিক মতো ছাড়াতে পারলে যা আনন্দ হয়, অন্যটা যদি টুকরো হয়ে যায় তাহলে ঠিক ততটাই হতাশা। তাই ধীরে ধীরে বাকি ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিলাম সাবধানে, যেন কোথাও কোনো আঁচড় না লাগে। ব্যাস, ঝকঝকে সাদা ডিমগুলো একপাশে সাজিয়ে রাখলাম। এবার একটা ছুরি নিয়ে নিলাম আর ডিমগুলোর গায়ে হালকা করে দু তিনটে চিড়ে নিলাম। না না, কোনো অত্যাচার নয়, এটা একেবারেই বিজ্ঞানের অংশ। এভাবে কাটলে মশলা ভালো করে ঢুকে যায় আর ভাজার পর ডিমগুলোকে দেখতে লাগে একদম দোকানের মতো। এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে, তাই তাতে এক চিমটি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এতে শুধু রংটাই সুন্দর হয় না, বরং ভাজার সময় ডিমগুলো কড়াইতে লেগে যাওয়ার চান্সও কম থাকে। এবার কেটে রাখা ডিমগুলোকে কড়াইতে ছেড়ে দিলাম, সঙ্গে সঙ্গে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর ভালো করে উল্টে পাল্টে দু পিঠ লালচে করে ভেজে নিলাম। যখন ডিমের গায়ে হালকা সোনালি রং ধরলো তখন এগুলোকে তুলে রাখলাম। এবার ওই একই তেলে আলুগুলোকে ভেজে নেওয়ার পালা। আলাদা করে তেল গরম করার কোনো ঝামেলা নেই, বরং ডিম ভাজার তেলে আগে থেকে মশলার একটা হালকা স্বাদ মিশিয়ে আছে, যা আলু ভাজায় একদম অন্যরকম একটা বাড়তি ফ্লেভার দেবে। তেল একটু গরম হলে কেটে রাখা বড় বড় আলুর টুকরোগুলোকে দিয়ে দিলাম, সঙ্গে এক চিমটি লবণও দিয়ে দিলাম, যাতে ভেতর থেকে সুন্দর একটা স্বাদ আসে। আলুগুলো ধীরে ধীরে সোনালি হতে শুরু করলো আর রান্নাঘর জুড়ে সেই পরিচিত মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়লো। ভালো করে উল্টে পাল্টে দুবার সুন্দর লালচে করে ভেজে নিলাম। বেশিক্ষণ ভাজার দরকার নেই, কারণ পরে ঝোলে গিয়ে এগুলো তো আর একটু নরম হবেই। এবার আলুগুলোকে তুলে রাখলাম। এবার মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিলাম আর ঝটপট কুচি করে কেটে ফেললাম। খুব বড় বা খুব ছোট না, একদম মাঝারি সাইজের কুচি, যাতে রান্নার সময় ঠিকঠাকভাবে গলে গিয়ে ঝোলের সঙ্গে মিশে যায়, কিন্তু পুরোপুরি হারিয়েও না যায়। পেঁয়াজ কাটার সময় চোখে জল আসবে এটা একদমই স্বাভাবিক, কিন্তু রান্না করতে গেলে এসব তো সামলাতেই হবে। যাই হোক, সুন্দর করে কেটে একপাশে রেখে দিলাম। এবার একটা কড়াই গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে এলে তার মধ্যে ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ছেড়ে দিলাম। ফোড়ন পড়ার সঙ্গে সঙ্গে সেই পরিচিত ঝাঁঝালো সুন্দর গন্ধ ছড়িয়ে পড়লো, মানে রান্নার আসল মজাটা এখন শুরু। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ প্রথমে হালকা নরম হবে, তারপর ধীরে ধীরে সোনালি রং ধরতে শুরু করবে আর এই সময় গোটা বাড়িটা একটা মিষ্টি ঝাঁঝালো গন্ধে ভরে উঠবে।
পেঁয়াজ যখন সুন্দর সোনালি রং ধরে এলো তখন তাতে দিয়ে দিলাম দুই চামচ আদা রসুন বাটা। এবার সেটাকে ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধটা পুরোপুরি উধাও হয়ে যায়। এখন গুঁড়ো মশলার পালা। এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, এবার ধৈর্য ধরে সবকিছু ভালো করে কষাতে হবে, কারণ এই কষানোই আসল স্বাদ আনে। যতক্ষণ না মশলাটা তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, তেলও সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলোকে কড়াইতে দিয়ে দিলাম। আলুগুলোকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম যেন প্রতিটা টুকরোর গায়ে মশলা ঠিকঠাক বসে যায়। এবার পরিমাণ মতো জল ঢেলে দিলাম, কারণ আলুগুলোকে সেদ্ধও হতে হবে, আবার ঝোলটাও যেন একদম পারফেক্ট হয়। জল দেওয়ার পর একবার নেড়ে চেড়ে ঢেকে দিলাম। মাঝারি আঁচে রান্নাটা হতে দিলাম। এখন অপেক্ষা যতক্ষণ না আলুগুলো নরম হয়। ঢাকনা খুলে দেখলাম আলুগুলো একদম নরম হয়ে গেছে। চেপে দেখতেই বোঝা গেল যে ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে গিয়েছে। ঝোলটাও ফুটে উঠেছে, মানে পুরো রান্নাটা ঠিক পথেই আছে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম ঝোলে। সঙ্গে সঙ্গে ঝোলের মশলা ডিমের গায়ে লেগে একেবারে জমে গেল। একটু নাড়াচাড়া করে নিলাম যেন ডিম আর আলু দুটোই সমানভাবে মশলার স্বাদ শুষে নিতে পারে। তারপর আর একটু ফুটতে দিলাম যেন সবকিছু একসাথে মিশে যায়। দেখতে দেখতে ঝোলটা একদম জমে গেল। ফুটতে ফুটতে একটা সুন্দর ঘনভাব চলে এলো। ব্যাস, এবার ওপর থেকে এক মুঠো ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এই ছোট্ট কাজটাই পুরো রান্নার ফিনিশিং টাচ দিয়ে দিল। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আলাদা একটা পাত্র নিয়ে ধীরে ধীরে ঝোলটাকে নামিয়ে রাখলাম। গরম গরম ধোয়া ওঠা ঝোল, বড় বড় নরম আলু আর সোনালি রঙের মশলায় মাখানো ডিম দেখতেই মনটা খুশি হয়ে গেল। ঝোলের ঘনত্ব একদম পারফেক্ট, মশলার গন্ধ একেবারে বাড়ির মতো। আর ধনেপাতা ছড়ানোর পর তো দেখতে লাগছে যেন মায়ের হাতে সেই চিরচেনা ডিমের ঝোল। এইভাবেই তৈরি হয়ে গেল একদম পারফেক্ট মায়ের হাতের স্বাদে ডিমের ঝোল। এবার এক থালা গরম ধোয়া ওঠা ভাত নিয়ে তার সঙ্গে পেঁয়াজ, শসা, গাজর আর কাঁচা লঙ্কা কেটে একপাশে রেখে দিলাম। আর সুন্দর করে সাজিয়ে দিলাম সেই মন মাতানো ডিমের ঝোল। এক পাশে রসালো আলু, ঝোলের মধ্যে ডুবে থাকা সোনালি ডিম আর একেবারে ঘরোয়া স্বাদের সেই মশলাদার ঝোল। পুরো থালাটা দেখতেই মনটা যেন ভালো হয়ে গেল। সব মিলিয়ে একদম জমজমাটি বাড়ির খাবার, যা একবার মুখে পড়লেই দুনিয়ার সব ফাস্টফুড ফিকে লাগবে। এখন গরম ভাতে এক চামচ ডিমের ঝোল মেখে একটা ডিম নিয়ে মুখে দিলেই শান্তি। তাহলে কেমন লাগলো আমার আজকের recipe? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের আরেকটি মজাদার ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।